হ্যালো বন্ধুরা, আমি আমার গন্তব্যস্থানের দিকে যাচ্ছি। এটা শুনছি ফলের বাগান, কোন দিকটা যায়নি, এটা বাঁশঝাড়, এটা এটা মানে এখানে বিভিন্ন ধরনের গাছ আছে। তো আমি সাজেস্ট করবো তার ফ্যামিলি নিয়ে তিন মানে তিন নম্বর গেট দিয়ে ঢোকার জন্য, আর পার্কিংয়ের জন্যে এক নম্বর গেট। ময়ূর সবই আছে, দেখতে পারেন। আমি এটা দিয়ে আর ঢুকছি না, এটা এটাই সম্ভবত ফলের বাগান, এই যে দেখতে পাচ্ছি। এখানে সম্ভব হলে পুলিশের হেল্প পুলিশের হেল্পের জন্যে আপনারা ইয়ে করতে পারেন কোনো সমস্যা হলে। বলছে মাই আই বলছে may I help you W B হিডকো, এখানে পুলিশ থাকে। মোটামুটি আমি আমার গন্তব্যস্থানের দিকে চলে যাচ্ছি। আর এটাই হচ্ছে ফলের বাগান, এটাই হচ্ছে ফলের বাগান। বিভিন্ন রকমের ফলের গাছ আছে এখানে, আম গাছ, কাঁঠাল গাছ, মানে বারো মাসের গাছ আছে এখানে, দেখতে পারেন। এখানে কুল আছে, কিন্তু কুল আমি পারতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে আমার মানে পারলে সমস্যা নেই, কিন্তু বাট কথা উঠবে যে একটা ভিআইপি সিকিউরিটি এসে কুল পেরে গেছে, এই জন্যে আমি কুল পাচ্ছি না। দেখতে পারেন বিভিন্ন গাছপালা এইদিকে। আমি আমার কর্মস্থানের দিকে আমি চলে যাচ্ছি, ঠিক আছে। আজকের আমার শেষ কাজ, ঠিক আছে, সেই জন্যে বলি ভিডিওটা করে যায়, ঠিক আছে। পুরোটা আমি ঘোরাতে পারবো না, যেহেতু আমার কাজের টাইম হয়ে এসছে বন্ধুরা। আমি যে কাজটা করি, কাজের টাইম আমার সাড়ে ইয়ে এগারোটার টাইম আমার হয়ে এসছে, তারপরে এগারোটা বাজতে চললো, ঠিক আছে। তিন নম্বর আমি সাজেস্ট করবো দু নম্বর আর তিন নম্বর গেট দিয়ে প্রবেশ করলে আপনারা সব কিছু দেখবেন। ছোলার যে এটা আছে, মানে ওই রোবটের এটা আছে, আপনারা দেখতে পারেন। ওই যে আমি আর অত দূর যাবো না, এটা ফলের বাগান, ঠিক আছে। এটা আপনাদেরকে ঘোরালাম, আপনারা দেখতে পারেন আমার যতদূর মানে ইয়ে আছে। আমি এখন কাজের সাইটে যাচ্ছি। এটা জলাশয়ে বিভিন্ন বোট আছে, বোট আপনারা চাপতে পারেন, কিন্তু আমি বারবার বলছি পার্কিং করতে হলে এক নম্বর গেট, ওখান থেকে এন্ট্রি পয়েন্ট পার্কিং।